তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখো, আজকে একটা সিমেন্টের বস্তা দিয়ে একটি ছোট্ট ব্যাগ তৈরি করবো। এই যে দেখো, আমি বস্তাটা আগে কাটিং করে রেখেছি। তো চলো আজকের ব্যাগটা কিভাবে তৈরি করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো এটা একজন মানে আমাদের ব্যাগ দেখে পছন্দ হয়েছে, তার জন্য বলছে যে আমাদেরকে একটা ছোট ব্যাগ বানিয়ে দিও, তো তার জন্যই এই ছোট ব্যাগটা বানাবো। তো চলো আজকে কিভাবে বানাচ্ছি সেটা শেয়ার করব। তো তোমাদের যারা যারা নতুন কিছু জানার আছে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। আর অনেকেই বলে যে দিদি তুমি কি সুতো দিয়ে কাজ করো, তো আজকেও মানে আগের ভিডিওতে আমি বলেছি। তো এই যে দেখো, এটা কিন্তু একটা রক সুতো, তো সেটা দিয়ে ব্যাগ সেলাই করা হয়। তো এগুলো বস্তা যেহেতু, তার জন্য কিন্তু রক সুতার প্রয়োজন, তো রক সুতা দিয়ে কাজটা করছি। তো এই যে দেখতেই পাচ্ছ বস্তাটা ছোট্ট একটি বস্তা, তো ছোট্ট বস্তা দিয়ে একটি ছোট্ট ব্যাগ তৈরি হবে। তো এটা কিন্তু বস্তাটা কিন্তু অনেক বড় ছিল, তো ছোট ব্যাগ তৈরি করবো দেখে ছোট করে কাটিং করে নিয়েছি। আর সিমেন্টের বস্তা দিয়ে কিন্তু ব্যাগ বানানো যায়, আর যারা দেখোনি তো চলো ব্যাগটা বানাই, তারপরে তোমাদেরকে সবটুকু দেখাচ্ছি। প্রথমত আমি বস্তাটা কাটিং করলাম, তো এখন আমি এটাকে মুড়ি দিয়ে নিব। তো দেখো কিভাবে মুড়িটা দিচ্ছি, এই যে এভাবে আমি একটু ভাঁজ করে নিলাম। তো নেওয়ার পরে এই যেভাবে রেখে এখন স্টার্ট করলাম। তো অল্প অল্প করে ধরবো, ধরার পরে মুড়ি দিয়ে নিব। এই যে আমার একদিকে মুড়ি দেওয়া হলো, মানে বড় ব্যাগ যেভাবে তৈরি তো সেম একই, মানে ওইটা বড় এটা ছোট সেটাই আর কি। তাও দেখতে কেমন হয়। এই যে দেখো এখন আমি এইদিকে মুড়ি দিয়ে নিচ্ছি। এই যে আমার মুড়ি দেওয়া হয়ে গেছে। তো আমাদের কিন্তু এই যে আমাদের যে ছোট ব্যাগ আছে, আমাদের বাজার করতে যায় তো দোকানদাররা দেখে বলেছে যে আমাদেরকে এই ব্যাগগুলা দিও, কিন্তু এইভাবে ব্যাগ বানানো সম্ভব না, ছোট ব্যাগ বানালে অনেক সময় লাগে বড় ব্যাগ থেকেও। আর এটা কাটাটা একটু মানে মানে বস্তাটা অনেকটা কেটে বাদ দিতে হয় তার জন্যই। আর বড় ব্যাগে তো আর বাদ দিতে হয় না, তো সেটা মানে সাইজ করে কাটা হয়, ঠিক মতো করে থাকে তার জন্য। আর এই যে দেখো এখন আমি ফিতে লাগাবো। তো এই যে দেখো মাপ দিয়ে বসিয়ে নিলাম, মানে ছোট ব্যাগটা সবাই পছন্দ করে আর কি, সেটাই। তো ওইভাবে ছোট ব্যাগ বানানো যায় না, দু একটা তৈরি করি। তো দেখো এখন আমি এই যে এখন ফিতেটাকে আমি এইভাবে ঘুরিয়ে নেব।
আর অনেকে জানেই না যে সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ বানানো যায় কি না, কিন্তু আমাদের এদিকে সিমেন্টের ব্যাগ দিয়ে বস্তা দিয়ে ব্যাগ বানানো যায়, বিক্রিও হয়। অন্য কিছু তো আর নেওয়া হয় না, সবজি নেওয়া হয় তার জন্যই। আর এই যে দেখো, এখানে আমি এখন ফিতেটা কেটে জয়েন দিব। এখন এটাকে এদিকে ঘোরাতে হবে। জয়েন দেওয়া আমার হয়ে গেছে। তো ব্যাগটা একটু তাড়াতাড়ি করে বানাতে লাগবে। আমার এইদিকে মেশিনের ফিতেটা মানে ঢিলে হয়ে গেছে, কখন ছিঁড়ে যায় কোনো ঠিক নেই। আর এই যে দেখো, এখন কিন্তু আমি এটাকে এই যে দুই দিক থেকে ধরলাম, ধরে এখন কোনাটা কাটবো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আরেকটা সিস্টেম করে বানানো যায়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সুতোটা কাট। আর এই যে এইরকম করে যদি আমি ডাইরেক্ট সেলাই করি তাহলে কিন্তু এটা বাজারের ব্যাগ হবে, কিন্তু আমি আর সেই রকম করে সেলাই করছি না, আমি এটাকে পট্টি লাগাই কাজটা করব। তো চলো, আর এই যে যেহেতু এটা পট্টি বের করেছি তার জন্য এটা পট্টি দিয়ে কাজটা করব। আর তোমরা যদি ভাবো যে ওইভাবে সেলাই করব বাজারে ওইভাবেও হবে, তো সেটা আমি আরেকদিন চেষ্টা করব। আমি এখনো বানাইনি তার জন্য বললাম আর কি, আমি আরেকদিন ওইভাবে একটা ব্যাগ তৈরি করবো। তো বন্ধুরা এই যে দেখো, আমার কিন্তু পট্টি লাগানো শেষ। তো এখন আমি এগুলাকে মুড়ি দিয়ে নিব। তো চলো কিভাবে মুড়িটা দিচ্ছি, এই যে দেখো এটাকে এভাবে নিলাম, নেওয়ার পরে এই যে এইদিকে সমান সমান করে ধরবো, এই যে সমান করে ধরলাম, ধরার পরে এইভাবে ভাঁজ করলাম। আর তোমাদের কার কার এইরকম ছোট ব্যাগ পছন্দ তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যে দেখো, তো তোমরা যারা যারা ব্যাগ বানাতে শিখতে চাও তো তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো, তোমাদেরকে ভালো করে শিখিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখো, একদিকে আমি মুড়ি দিয়ে নিয়েছি, তো সুতাগুলাকে কেটে দিই। এখন এটাকে দেখো এই যে এইভাবে ধরবো, এই যে এইদিকে দুটো সমান করলাম, করার পরে এই যে এইভাবে ভাঁজ করলাম।
তো বাজার করার জন্য একটা সুন্দর ব্যাগ। তো এই ব্যাগগুলো কোনো ছেঁড়ার ভয় নেই, আর এই ব্যাগগুলো অনেক দিন লাস্টিং করবে। দশ টাকার মধ্যে একদম একটি সুন্দর ব্যাগ। আর এই যে এদিকে দেখো, এদিকে যে পট্টিটা বেশি থাকে তো সেটা আমি এইভাবে ভাঁজ করে ঢুকিয়ে দিব ভিতরে। তো এইদিকে সন্ধ্যা লেগে গেলো, তাড়াতাড়ি কাজটা করতে লাগবে। তো এই যে দেখো, এদিকে কাজটা করলেই একদম শেষ। তো আমি ভালো করে বলতে পারি না, তো আমি যেভাবে পারছি তোমাদেরকে সেইভাবে বলছি। তো কোনো কিছু ভুল হলে অবশ্যই বলবে, ঠিক আছে? তো ফাইনালি বন্ধুরা, আমার একদম ব্যাগ বানানোর কাজ কমপ্লিট। এই যে ছোট্ট একটি বাজারে ব্যাগ কেমন হয়েছে। আর এই যে দেখো, দেখতেই পাচ্ছ পট্টিগুলো একদম চিকন দিতে হবে, যেহেতু ছোট্ট ব্যাগ। আর ভিতরটা তোমাদেরকে শেয়ার করি, এই যে দেখো, যদি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। টাটা বন্ধুরা।